উচিত কথা রেকর্ড করছি আজ শুক্রবার ১৭ জানুয়ারি, আর আপনারা দেখছেন ২০ জানুয়ারি সোমবার bangladesh সময় রাত ৯টায়। কথায় বলে অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। উচিত কথা বলার জন্য ক্যামেরার সামনে হাজির যদিও হয়েছি, কথা বলা উচিত হবে কিনা ভাবতে গেলেই আত্মারাম খাঁচার শিক ধরে ঝাঁকাঝাঁকি করতেছে। আমাদের ধৈর্যের ইলাস্টিক টানতে টানতে ছিঁড়ে যাচ্ছে। কোন পরদাদার আমলে রবীন্দ্রনাথ ঠাকুর জানতে চেয়েছিলেন মানুষ কেন যে মানুষের প্রতি ধরিয়া আছে হেন যমের মূরতি। এই প্রশ্নের আংশিক উত্তর অবশ্য মেলথাস সাহেব দিয়ে গেছিলেন ঠাকুরেরও জন্মের আগে, তার An Essay of the Principle of Population লেখায়, যার সারমর্ম হলো জনসংখ্যা বাড়ে সূচকীয় হারে, অথচ খাদ্য এবং অন্যান্য সম্পদ বাড়ে লিনিয়ারভাবে। এই কারণে এক পর্যায়ে যখন জনসংখ্যার তুলনায় রিসোর্স কমে যায় তখন হয় প্রাকৃতিক দুর্যোগ আসে অথবা যুদ্ধ হয়, যাতে মানুষের সংখ্যা আবার কমতে থাকে। তার এই থিওরি ম্যালথাসিয়ান ক্যাটাস্ট্রফি বা ম্যালথাসিয়ান ট্র্যাপ বা ম্যালথাসিয়াজম নামেও পরিচিত। এর সবচেয়ে সুন্দর অনুরণন পায় কবির সুমনের গানে, থলি হাতে যায় লোকে অলিতে গলিতে, জীবন আসলে বাধা পাকস্থলিতে। bangladesh এর আজকাল ক বললে কেউ বুঝে কাকরাইল মসজিদ, কেউ বুঝে কালী মন্দির অথবা কলতলা, কলকাতা বা কুমিল্লা, কোকিল কিংবা কাওয়া। মোট কথা হলো যে যেমন বুঝতেছে, যার যেমন অবস্থান থেকে যত রকম গালাগালি, পারাপারি, মারামারি মুষলধারায় বর্ষিত হচ্ছে, এত সব ক্যাকোফোনের চিপায় পড়ে উচ্চারিত ক অক্ষর কোত করে গিলে ফেলে কিংকর্তব্যবিমূঢ় হয়ে বসে থাকতে হয়। হায় কাকস্য পরিবেদনা। দার্শনিক উইটগেনস্টাইন বলেছিলেন, whereof one cannot speak thereof one must be silent. কিন্তু চারদিকের এত রকম ঠেলা ধাক্কায় চুপ থাকার কি উপায় আছে? একদিকে দেখেন শ্রমিক তার বেতন পাচ্ছে না ঠিকঠাক, কৃষকের আবাদ করা শস্য এতই কম দামে বিক্রি করতে হচ্ছে যে তাদের খরচটুকু উঠে আসছে না। অন্যদিকে বাজার পর্যন্ত আসতে আসতে ধাপে ধাপে চাঁদাবাজির চোটে জিনিসপত্রের দাম কয়েক গুণ বেড়ে যাচ্ছে। আমরা ইংরেজদের শাসনে থেকে লেখাপড়া করে মধ্যস্বত্বভোগী হয়েছি। মাটির সাথে আমাদের সম্পর্ক নাই, কোনো উৎপাদন পদ্ধতি জানি না। একটা শস্য ফলাতে, একটা মাটির জিনিস বানাতে কি পরিমাণ খরচ হতে পারে, কি কি উপাদান লাগতে পারে আমাদের ধারণা নাই। একটা ডিম মুরগির পেট থেকে বের হয়ে খালেদ মহিউদ্দিনের প্লেট পর্যন্ত আসতে আসলে কত টাকা খরচ হয়, কতগুলি দরজা পার হতে আসে, কতগুলি হাত পার হয় এবং শেষ পর্যন্ত মুরগির খামারওয়ালা কয় পয়সা পায় আমরা জানি না। আমরা একজন কৃষক, তাঁতি, কামার অথবা কুমার অর্থাৎ প্রাইমারি প্রডিউসারদের থেকে বিচ্ছিন্ন। তাদের শ্রম, তাদের পুঁজি, তাদের ইনভেস্টমেন্ট টের পাই না, আবার ব্যবসায়ীদের হিংসা করি। আমরা হলাম খলবলাইতে থাকা সেই ছোট খচ্চরটা যার পিছনের দুই পায়ের লাথি এসে লাগে গরিব কৃষক এবং শ্রমজীবী মানুষের মুখে, আর সামনের দুই পা খিচায়ে মুখ বাঁকা করে গাইল পারে উদ্যোক্তাদের। বৈষম্য বিরোধী আন্দোলনে বহু মতের, বহু পথের, বহু জাতের এবং বিভিন্ন শ্রেণীর মানুষ এসে যে সামিল হয়েছিলেন তার মূল কারণ ছিল প্রায় ১৬ বছর ধরে শেখ হাসিনার শোষণে মানুষগুলোর দম বন্ধ হয়ে যাচ্ছিল। প্রতি পদে পদে কোনো না কোনোভাবে বৈষম্যের শিকার হয়েছে মানুষ। বহু গরিব মানুষ, শ্রমিক, রিক্সাওয়ালা, দোকানদারদের প্রাণের বিনিময়ে আওয়ামী লীগের পতন সম্ভব হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার পর থেকেই বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে আনার দাবি ছিল তাদের প্রতি। কিছুদিন আগে সাংবাদিক নুরুল কবির সাক্ষাৎকার নিয়েছেন ডক্টর ইউনূসের, যেখানে চাঁদাবাজির প্রসঙ্গ এসেছে। এ সপ্তাহে আমি নুরুল কবির ভাইয়ের সাথে কথা বলার সময় এই প্রসঙ্গে কথা হয়েছে তার সঙ্গে। তিনি প্রথমত ডক্টর ইউনূসের বিনয়, সততা এবং সদুত্তরের প্রশংসা করেছেন, তবে সেই সাথে এও বলেছেন যে একজন ক্রান্তিকালের সরকার প্রধানের কাছ থেকে মানুষের প্রত্যাশা অনেক বেশি, সেই প্রত্যাশাগুলি পূরণ হচ্ছে না এবং বেশ কিছু আশঙ্কা থেকেই যাচ্ছে। তিনি বলেছেন অপরাপর যে কোনো সরকারের তুলনায় এই সরকারের দৃষ্টি স্বচ্ছতা বেশি জরুরি, কারণ তারা শুধু রুটিন সরকারের দায়িত্বগুলি পালন করবেন না, বরং ইতিহাসের একটা ক্রান্তিলগ্নে bangladesh কে মৌলিক পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাবার দায়িত্বে তিনি নিয়োজিত। তাকে অন্যদের চাইতে 10 গজ বা 40 গজ দূরের ইতিহাসটাও দেখতে হবে এবং বুঝতে হবে কোন পদক্ষেপ এই সরকার গ্রহণ করলে আগামী 5 বছর 10 বছরের মধ্যে একটা স্বৈরতান্ত্রিক অবস্থা ফিরে আসতে পারবে না, সেইটাও কিন্তু তার কল্পনার মধ্যে, চিন্তার মধ্যে, মননের মধ্যে দেখতে হবে। একটা বিষয় অবশ্য আমাদেরও বুঝতে হবে, bangladesh এ হুট করে এই চাঁদাবাজির অবস্থা হয়তো বিলোপ করা সম্ভব না। গত 16 বছরে শেখ হাসিনা সরকারের চরম দুর্নীতি তো ছিলই, তার আগেও যে সরকার এবং সরকারি ব্যবস্থাগুলো খুব ধোয়া তুলসী পাতা অথবা খেজুর পাতা ছিল তা কিন্তু না। এই সামষ্টিক অব্যবস্থাপনা এবং দুর্নীতির ফলে চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি bangladesh এ উপ-আনুষ্ঠানিক অর্থনীতির একটা অংশ হয়ে গেছে। অর্থাৎ ইনফর্মাল সেক্টর, যেমন শত শত ফুটপাতের দোকান বা কার্ট বা সাইকেল সারাই, ফেরিওয়ালা, এই জাতীয় পেশার লোকেরা হয়তো দোকান দিচ্ছে সরকারি খাস জমির উপর, কখনো পথিকের পথ চলার জায়গার উপর। মানে অফিসিয়ালি সরকার তো এইসব জিনিস অ্যালাউ করতে কখনোই পারবে না। আবার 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 ধরেন পরিবহন সেক্টরের কথা ধরেন, যখন একটা ট্রাকে লেখা থাকে 5 টন, কিন্তু এই পরিমাণ ওজন পরিবহন করে কিন্তু কোনো ট্রাকের বা কোনো গণপরিবহনের পোষায় না। আপনারা খোঁজ নিলে জানতে পারবেন bangladesh হয়তো একটি ট্রাকও নেই যে মাত্র 5 টন পরিবহনের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখে। 5 টনের জায়গায় 20 টন, আমি শুনেছি 30 টন পর্যন্ত নেয়। এবং রাস্তাঘাটের 12টা বাজে কে এইসব রেগুলেট করবে? রেগুলেটর তো দরকার যাতে সবাই যা খুশি তাই না করতে পারে, কোনো জায়গা নিজের দখলে না রাখতে পারে। কে সামলাবে এসব? অর্থাৎ আপনি চিন্তা করে দেখেন যে আপনি আসলে ফুটপাতের দোকানগুলি যে তুলে দিবেন, আপনি যে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা এগুলি প্রতিষ্ঠিত করবেন, এর পর্যাপ্ত পরিমাণ মেশিনারি কি আপনার আছে? তাহলে এগুলি কে সামলাবে? সরকার পারবে না ডেফিনেটলি, কারণ সরকারের পারতে হলে যে ইনফ্রাস্ট্রাকচার বা অথবা কাঠামোর দরকার ছিল সেই ব্যবস্থা তো নাই, আগেও ছিল না। আওয়ামী আমলের মাফিয়াতন্ত্রের কারণে যেটুকু ছিল সেটুকুও হয়তো ধসে পড়েছে। এখন এই ইনফর্মাল সেক্টরের মানুষেরা নিজেদের প্রোটেকশনের জন্য স্থানীয় মাস্তানদের চাঁদা দেয়। এই মাস্তানরা আসলে কারা? এই মাস্তানরা হচ্ছে ক্ষমতাবানরা, যে যে সময় যেই দল ক্ষমতায় থাকে তারাই হয় হচ্ছে মাস্তান, এবং তাদেরকে চাঁদা দিয়েই এই সাধারণ ক্ষুদ্র সাধারণ মানুষেরা টিকে থাকে। পুলিশ এবং বিভিন্ন এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিও এই চাঁদাবাজির অংশ। যখন যে সরকার ক্ষমতায় যায় এই নিয়ন্ত্রণ তাদের হাতে চলে যায়। অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, তারা দায়িত্বে থাকলেও পরোক্ষভাবে ক্ষমতায় আছে প্রধান বিরোধী দলগুলো। তাই আগে আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, এখন তারা পালানোর পর ব্যাটন চলে গেছে হচ্ছে বিএনপির হাতে। কিন্তু ব্যাটন বিএনপির হাতে চলে গেছে বলে কি এই সরকার আসলে পার পেতে পারবে? কারণ কারণ মানে সরকারের কাজই তো হচ্ছে যে কারো হাতে যেন এটা না যায়। সরকার তাহলে মানে সরকার আসে কেন তাইলে? সবই তো বুঝলাম, কিন্তু এই সরকারের আক্কেলটা দেখেন, মানুষ সমানে বলতেছে জিনিসপত্র আগুন দামের চোটে টিকতে পারতেছে না, আর তাদের ইচ্ছা হলো এখনই এই ভ্যাট কিচেরি কাণ্ড ঘটানোর। সরকার হঠাৎ করে রাজস্ব আয় বাড়ানোর জন্য এত মরিয়া ওঠার একটা কারণ অবশ্য আইএমএফ এর ঋণ শর্ত। তারা শর্ত দিয়েছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট অর্থাৎ জিডিপি অনুপাতে কর বাড়াতে হবে। আইএমএফ এর কাছ থেকে 470 কোটি ডলার ঋণের চতুর্থ কিস্তি পাবে bangladesh এবং আরও $1 বিলিয়ন ঋণের আবেদন জানানো হয়েছে। আইএমএফ এর চুক্তি অনুসারে জাতীয় রাজস্ব বোর্ডকে ধাপে ধাপে প্রতি বছর কর বাড়াতে হবে মোট দেশজ উৎপাদন অনুপাতে। অর্থাৎ 2023-24 অর্থ বছরে মোট জিডিপির 5%, 2024-25 আগে তা বেড়ে হবে 10% এবং 2025-26-এ 17%। এই ভ্যাট তারিকা কারবারটা করা হয়েছে আইএমএফ এর শর্ত মানার জন্য। ট্যাক্স মোটামুটি তিন ধরনের হয়, প্রোগ্রেসিভ, প্রপোর্শনাল আর রিগ্রেসিভ। প্রোগ্রেসিভ ব্যবস্থায় উপার্জন অনুসারে করের অনুপাত বাড়ে। বেশিরভাগ দেশের আয়কর সাধারণত প্রোগ্রেসিভ হারে নেওয়া হয়। প্রপোর্শনাল ব্যবস্থায় উপার্জন যাই হোক না কেন একটা নির্দিষ্ট হারে ট্যাক্স কাটা হবে। যেমন যদি 10% ট্যাক্স দিতে হয়, আমি 100 টাকা আয় করলে দিতে হবে 10 টাকা, 1000 টাকার জন্য দিতে হবে 100 টাকা। আর আছে রিগ্রেসিভ ট্যাক্স, এখানে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিতে হয় ট্যাক্স হিসাবে। এখনকার দুনিয়ায় এরকম ট্যাক্সের উদাহরণ খুব বেশি নাই। কর আদায়ের বিভিন্ন রকম উপায় থাকা সত্ত্বেও ভ্যাট বাড়ানোর কথাই কেন মাথায় আসলো সরকারের? এই প্রশ্নের প্রতিফলন দেখতে পাই শিল্পী দেবাশিস চক্রবর্তীর পোস্টারে, গরিবের ভ্যাট নয় ধনীর ট্যাক্স হোক, অথবা গরিবের গলায় ফাঁস, ভ্যাটের নামে সর্বনাশ। কল্লোল মোস্তফাকে কোট করছি। বাংলাদেশে বিগত সরকার আমলে ধনীদের কাছ থেকে প্রত্যক্ষ আয়করের তুলনায় সাধারণ মানুষের কাছ থেকে শুল্ক ও ভ্যাটের মতো পরোক্ষ কর বেশি আদায় করা হয়েছে, যা দেশের অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। লক্ষণীয় যেসব কারণে বিপুল সংখ্যক শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে যোগ দিয়েছিলেন, তার অন্যতম কারণ ছিল এই অর্থনৈতিক বৈষম্য। যেখানে উন্নত দেশগুলো মোট রাজস্বের 70 থেকে 80% এবং প্রতিবেশী দেশ ভারতে 50%-এর বেশি প্রত্যক্ষ কর থেকে সংগ্রহ করা হয়, সেখানে বাংলাদেশে কর আয়ের 65% মানে 65%, 65%ই আদায় করা হয় সাধারণ মানুষের কাছ থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের শুল্ক ও ভ্যাট ইত্যাদি পরোক্ষ করের মাধ্যমে। এমনিতেই লবেজান দশা, তার উপরে ভ্যাট বাড়ানো হয়েছিল শতাধিক পণ্যের উপরে। প্রাথমিকভাবে রেস্টুরেন্টে খেতে গেলে ভ্যাট বেড়ে হয়েছিল 5% থেকে 15%, অর্থাৎ 1000 টাকা বিল আসলে আগে কর গুনতে হতো 50 টাকা, সেটা বেড়ে হয়েছিল 150 টাকা। একইভাবে শুল্ক কর বাড়ানো হয়েছে চশমার থেকে শুরু করে বিস্কুট, আঙ্গুর, নাশপাতি, ডিটারজেন্ট, এলপি গ্যাস, টিস্যু, এরকম আরও বহু রকম পণ্যে। কথার উপরে নাকি ট্যাক্স নাই, অথচ প্রেমিক বা প্রেমিকার সাথে ফোনে কিছুক্ষণ ভ্যাট ভ্যাট করবেন, সেখানেও ভ্যাট হজম। 100 টাকা রিচার্জে আসলে কয় টাকার কথা বলা যায়? আওয়ামী আমলে 15% থেকে বাড়িয়ে 20% হয়েছিল, সেটা ইউনূস আমলে বাড়ানো হয়েছিল 23%। এটার ক্ষেত্রে অবশ্য আমি আমার একটা কথা বলি যে এই যে কথার উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে, এবং কথার উপরে যে ট্যাক্স বাড়ানো হয়, এইটা আসলে আমার কাছে মনে হয় যে ব্যাপারটা টার্গেটটা কথা না, টার্গেটটা হচ্ছে সবচেয়ে বেশি যা ব্যবহার করা হয় সেইটার উপর কোনো মতে একটা ট্যাক্স বাড়ায়, এটা যৌক্তিক হোক না হোক কোনো মতে একটা ট্যাক্স বাড়ায়া একটু পকেট ভারী করার একটা ধান্দা। তবে সরকার যে আমাদের ভ্যাটের ভ্যাটের কান দিয়ে বেশ কিছু পণ্য আবার ভ্যাট কমিয়ে আগের জায়গায় ফেরত পাঠিয়েছে তার জন্য ধন্যবাদ। অন্তত এটা বোঝা গেল কথায় মাঝে মাঝে কাজ হয়। সাংবাদিক নুরুল ভাইয়ের সাক্ষাৎকারে এক পর্যায়ে তিনি বলেছিলেন, এই সরকারের মধ্যে সুশীলতার সমস্যা আছে, কখনো কোনো রাষ্ট্র চালাতে গেলে অন্যায়কারীদের বিরুদ্ধে কঠোর হতে হয়, সেদিকে তাদের কোনো পদক্ষেপ দেখছি না, তাতে মানুষের ক্ষতি হচ্ছে। কোটেশন শেষ। এটা যে একটা ভিতুর ডিম সরকার, তার মানে আবার বলি, এইটা যে একটা ভিতুর ডিম সরকার তার প্রমাণ আবার পাওয়া গেল পাতা ছেঁড়া নিষেধ গ্রাফিতির বিষয়টা কতদূর গড়ালো তা দেখে। অভ্যুত্থানের সময় একটা গ্রাফিতি আঁকা হয়েছিল, একটা গাছে ৫টা পাতা, পাতাগুলোতে লেখা ছিল খ্রিস্টান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, আদিবাসী, নিচে লেখা ছিল পাতা ছেঁড়া নিষেধ। এই গ্রাফিতি খুব জনপ্রিয় হয়েছিল বহু ধর্ম, ভাষা এবং জাতি নিয়ে bangladesh এমন একটা অসাম্প্রদায়িক বার্তা দেওয়ার কারণে। এর মূল স্পিরিট ধর্মীয় জাতিগত সম্প্রীতি এবং ফেসিবাদ বিরোধী ঐক্য। এতদিন এটা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। সমস্যা হলো যখন নবম ও দশম শ্রেণীর বাংলা ভাষা ব্যাকরণ ও নির্মিতি পাঠ্য বইয়ের ব্যাকফ্লেপে এই গ্রাফিতিটি অন্তর্ভুক্ত করা হয়। এরপর একটা বাণীও জুড়ে দেওয়া হয়, কারো মনে কষ্ট দিও না। স্টুডেন্টস ফর সভরেন্টি নামের সংগঠন হইচই শুরু করে এই গ্রাফিতি পাঠ্য বই থেকে বাতিল করার জন্য এবং এদের চিল্লাপাল্লার চোটে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে এনসিটিবি গ্রাফিতি বদলাইছে। ওয়েবসাইটের পিডিএফ ভার্সনে এখন ওই গ্রাফিতির বদলে বলবীর চির উন্নত মমশির লেখা নতুন গ্রাফিতি যুক্ত করা হয়েছে। এটাও একটা নির্মম পরিহাসই বলতে হবে। এখানে বীরত্ব অথবা উন্নত শিরের লেশ মাত্র নাই, বরং মবের হাতে সারেন্ডার করার মতো বিষয় এখানে রয়েছে। যে কেউ এসে যা কিছু দাবি করবে সব মানতে হবে। কাকে ভয় পাচ্ছে সরকার? এই গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা নামের প্ল্যাটফর্ম থেকে তারা সমাবেত হয়েছিল রাজু ভাস্কর্যের সামনে, সেখান থেকে যাচ্ছিল এনসিটিবি ভবনের দিকে। তারপরে ঘটনা এখন মোটামুটি সবার জানা। স্টুডেন্ট ফর সভরেন্টির হামলায় মারাত্মকভাবে আহত হয়েছেন রূপায়া শ্রেষ্ঠা তঞ্চজ্ঞা এবং অনন্ত বিকাশের মতো আরও অনেকে। তাদের রক্তাক্ত চেহারার ছবিগুলি ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে। প্রথম আলো পত্রিকায় রাফসান গালিব আহত শৈলীর ভাষ্য লিখেছেন, শুরুতে পুলিশ দুই পক্ষের মাঝখানে থাকলেও এক পর্যায়ে তাদের ব্যারিকেড শিথিল হয়ে পড়ে। সে সময় আমাদের উপর হামলা চালানো হয়। হামলাকারীরা ছিল প্রচণ্ড আক্রমণাত্মক। আমার মাথা ধরে রিকশার চাকার সঙ্গে আঘাত করতে নিয়ে যায়। সে সময় ফুটপাতে দাঁড়িয়ে থাকা হকারদের চিল্লাফাল্লায় তারা আমাকে ছেড়ে দিলে ততক্ষণে রিকশার চাকায় লেগে আমার ঠোঁট ছিঁড়ে যায় এবং দাঁতে আঘাত লাগে। টানা হেঁচড়া করায় হাঁটু ও ছিলে যায়। তারা লাঠি ও স্ট্যাম্প দিয়ে আমাদের উপর আঘাত করে। আমার গায়েও কয়েকটা বাড়ি লাগে। তখন আমার কয়েক হাত দূরে একজন পুলিশ সদস্য দাঁড়িয়েছিল। পরিচিত লাগে সিনারিওটা? একই রকম মনে হয়? কোনোরকম দেজাভু হয় আপনাদের?
পাহাড় ও সমতলের এই মানুষগুলিকে কি নামে ডাকা হবে এ নিয়ে তর্ক শুরু করার পেছনের কারণ খুব সিম্পলি বলা যায় ক্ষমতার হেডম। জাতিসংঘের সংজ্ঞায় ইন্ডিজিনাস বা আদিবাসীদের কয়েকটা বৈশিষ্ট্য থাকে: নিজেদের অঞ্চলের প্রকৃতির সাথে সম্পর্ক, তাদের আলাদা সামাজিক, অর্থনৈতিক আর রাজনৈতিক ব্যবস্থা, নিজেদের ভাষা, সংস্কৃতি, বিশ্বাস বা ধর্ম। তারা মাইনরিটির অংশ যারা বংশানুক্রমে প্রকৃতির সাথে মিলেমিশে জীবন কাটায় এবং যারা নিজেদের আদিবাসী হিসেবে পরিচয় দিতে চায়। এখন আপনি দেখেন বাংলাদেশে একজন পাহাড়ি মানুষ যেভাবে বাঁচেন প্রকৃতিকে ডিস্টার্ব না করে, আমি গিয়ে কি সেভাবে থাকতে পারবো? মানে আপনি দেখেন যে পাহাড় আমাদের দেখতে সুন্দর লাগে, পাহাড়ের মধ্যে গেলে আমাদের ভালো লাগে, কেন জানেন? পাহাড়টাই ওই পাহাড়ের মতোই আসে। আমাদের হাতে দিলে আমরা ওই পাহাড়টাকে আরো সুন্দর করে তুলতাম। ওইখানে একটা ইকো এখনই করা হইতেছে, অনেকগুলি ইকো পার্ক, আরও কতগুলি ইকো পার্ক টার্ক করতাম, একটা কি বলবো, একটা ফ্যান্টাসি কিংডম করতাম, একটা একটা কি কি যে করতাম বা কি কি যে করব। এবং আমি গিয়া যদি ওইখানে বসবাস করতে শুরু করি তাহলে যেটা হবে, দেখেন পাহাড়ে যারা বসবাসে অভ্যস্ত জন্ম জন্মান্তর থেকে, তারা 300 বছর আগে বাংলাদেশে আসছে না আমি 300 বছর আগে বাংলাদেশে আসছি, সেইটা বড় কথা না। যেটা কথা আমি বলতে চাইতেছি, তারা পাহাড়ের সঙ্গে মিলামিশা থাকতে পারে। মিলামিশা থাকাটা কেমন? তাদেরকে যদি আপনি বলেন যে ভাই তোমার পানির সোর্স হচ্ছে, তুমি এখন 200 মিটার, 400 মিটার, 500 মিটার নিচে থেকে গিয়ে তোমার পানি আনতে হবে, সে ওইভাবে পানি নিয়ে আসে, কিন্তু তার জীবনটাকে সেভাবে সে খাপ খাওয়ায় নেয়। আমি ওইখানে গেলে, আমি একটা সমতলের মানুষ, আমি ওইখানে গেলে প্রতিদিন এই 400 মিটার 300 মিটার উঠানামা করতে পারবো না তো একটা পানির জন্য। তার ফলে আমি কি করব, আমি একটা রানিং ওয়াটার চাবো আমার ঘরের মধ্যে, এবং আমি নানাভাবে সেই পাহাড়ের প্রতিবেশকে, আমরা পাহাড়ের প্রতিবেশকে আমি ধ্বংস করব। এবং এই ধ্বংস করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। এখন এই যে ক্ষমতা দেখানোর জন্য, এই হেডম দেখানোর রাজনীতিতে গিয়া আপনারা এটা করবেন, আপনাদের ইচ্ছা। আমি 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 এইটা বলতে চাই যে এই যে সেটলারদের সাথে পাহাড়িদের একটা বিরোধ, এই যে কথাটা বলা, সেটলার বনাম পাহাড়ি, সমতলবাসী বা আদিবাসী বা পাহাড়ি, দেন সংজ্ঞায়নের মধ্যে যে ঝামেলা, আমি বাংলাদেশে বাস করি অথচ বাংলাদেশে কোথাও গিয়ে আমি জমি কিনতে পারবো কেন, জমি কিনতে পারবো না কেন, জমিতে ওইখানে শুধু ইয়ারাই থাকবে কেন, এগুলি আসলে খুবই আমাদের নিজেদের এই ব্যাপারগুলি আসলে খুব ভাইবা দেখার আসলে খুব দরকার আছে। কার আমলে কি হয়েছে না হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখবেন, সেনাবাহিনীর রোলটাও নিশ্চয়ই আপনারা ভাববেন, এটা নিয়ে বিস্তারিত পরে কোনো এক সময় আবার নিশ্চয়ই বলবো নি। আমরা কিন্তু দেখতেছি যে কোনো সরকার আমলে এই মানুষগুলা মাইর খায়। ফেসবুকে একটা ভিডিও ঘুরতেছে, আহত ছাত্রীকে হাসপাতালে নিয়ে যাচ্ছে কয়েকজন, তাদের উপর পুলিশ লাঠিচার্জ করতেছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব অবশ্য ফেসবুকে নিন্দা জানাইছেন, কিন্তু যখন তাদের উপর হামলা হয়েছিল তখন তিনি কই ছিলেন? This is too little too late.
কল্লোল মোস্তফা তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, একটা কথা সবারই বোঝা দরকার, যারা আদিবাসী হিসাবে নিজস্ব ভূমি ও সংস্কৃতির অধিকার চাইছেন তারা কোথাও বলেন নাই যে তারা bangladesh থেকে আলাদা হয়ে যেতে চান। তারা bangladesh এর নাগরিক হিসাবে bangladesh এর ভৌগোলিক সীমার মধ্যেই তাদের নিজস্ব জীবন, সম্পদ ও সংস্কৃতি রক্ষার অধিকার চাইতেছেন। তাদের এই গণতান্ত্রিক অধিকারের স্বীকৃতি দেওয়ার বদলে তাদের উপর বারবার যদি হামলা নিপীড়ন চালানো হয়, সেটাই বরং তাদেরকে ভিন্ন রাস্তা দেখতে বাধ্য করতে পারে। জুলুম ও জবরদস্তি করে তাদের সেই পথে ঠেলে দেওয়াটা কারো জন্যই ভালো হবে না। সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন সংস্কার কমিশন তাদের সুপারিশ জমা দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। সংবিধান সংস্কার কমিশন সম্পর্কে বলি, সংবিধান সংস্কার কমিশন সংবিধানের মূলনীতি পরিবর্তন করতে চাইছেন, মূলনীতি পরিবর্তন করার প্রস্তাব দিয়েছেন। bangladesh এর যে অফিসিয়াল নাম, সেই নাম বদল করতে চাইছেন। bangladesh এর অফিসিয়াল নামের যে পিপলস রিপাবলিক অফ bangladesh বা বাংলায় বললে গণপ্রজাতন্ত্রী bangladesh এর জায়গায় তারা এটাকে বলতে চাইছেন জনগণতন্ত্রী bangladesh. এবং সংবিধানের যে মূলনীতি যে চারটা ছিল, এরকম গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং ৭২ সংবিধানের কথা আমি বলতেছি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ। এইটার ক্ষেত্রে তারা বলতেছেন যে গণতন্ত্রটা রাখা যাবে, গণতন্ত্রটাকে রাখা পরে আর বাকি চারটা মূলনীতি হবে সাম্য, সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা এবং বহুত্ববাদ। যুক্তি হিসাবে মূল ১৯৭১ সালে স্বাধীনতার ঘোষণাপত্রে যা ছিল, সেই স্বাধীনতার ঘোষণাপত্রে এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং বহুত্ববাদের কথা ছিল বলে তারা এটাকে অন্তর্ভুক্ত করতে চান। bangladesh এর নাম পাল্টাতে চান, নাম পাল্টাতে চান না, মানে অনুবাদে এটা পাল্টাতে চান, আর এগুলি করতে চান। আর যেগুলি করতে চান সেগুলির মধ্যে আমার যেটা নজরে এসছে সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তির সর্বোচ্চ দুইবার থাকার বিধান করতে চান। মানে প্রধানমন্ত্রী থাকলে এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার থাকতে পারবেন। সংসদ ও রাষ্ট্রপতি পদের মেয়াদ ৪ বছর করতে চান। আইনসভাকে জাতীয় সংসদ ও সেনেট নামে দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশও করেছেন। সংসদের সদস্য ৩০০ থেকে বাড়িয়ে ৪০০ করার সুপারিশ করেছেন এবং শীর্ষ পদগুলিতে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠায় জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনেরও সুপারিশ করেছেন। নির্বাচন কমিশন সংস্কারের যে কমিশন, তারাও আসলে কতগুলি স্পেসিফিক প্রস্তাব করছে। প্রস্তাবের মধ্যে আমার যেগুলি ইন্টারেস্টিং মনে হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে হচ্ছে দলের সদস্যের গোপন ভোটে প্রতিটি নির্বাচনী এলাকা থেকে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য ৩ জনের একটি প্যানেল তৈরি এবং তা থেকে দলীয় মনোনয়ন প্রদানের বিধান করা, দলের সাধারণ সদস্যদের গোপন ভোটে দলের স্থানীয় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত সকল কমিটি নির্বাচিত করা, তারপরে আরও আছে হচ্ছে যে আইসিটি আইনে সাজাপ্রাপ্ত সকল ব্যক্তিকে কোনো দলের সাধারণ সদস্য, কমিটির সদস্য হওয়ার অযোগ্য করা। ইন্টারেস্টিং, আমি এটাতে প্রশ্ন করছিলাম যে এই আইসিটি যাদেরকে সাজা দিছে বা তারা কি আসলে এই এখন যে আইসিটি মানে ৫ আগস্টের পরে আইসিটি নাকি তার আগেও আইসিটি যাদের সাজা দিছে সেটা হবে। জনাব বদিউল আলম মজুমদার, যিনি নির্বাচন সংস্কার কমিশনের প্রধান, তিনি বলেছেন যে সব সময়ের ক্ষেত্রে এটা আজকে কালকে পরের কোনো কথা না। এই সাধারণ ছাত্রছাত্রীদের সুবিধা দেওয়ার জন্য নির্বাচন কমিশনে কোনো আলাদা সংস্কারের ব্যবস্থা করা হয়েছে কিনা এই প্রশ্ন জবাবে তিনি বলেছেন যে তারা কাউকে আসলে কোনো বাড়তি সুবিধা এরকম দিতে চান না। তো সংবিধান কমিশন, সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন নিয়ে কথা চলতে থাকবে। আমি তাদেরকে আলাদা করে ধন্যবাদ দিতে চাই যে তারা অন্তত সময় মতো একটা সংস্কার কমিশনের একটা প্রস্তাব এর মধ্যে পেশ করছেন। কিন্তু এই সংস্কার কমিশনের এই প্রস্তাবগুলি আসলে কিভাবে এটার একটা পালন করা হবে সেটা একটা রোডম্যাপ দেওয়া হবে বলেও বলছে আসলে এই সরকারের পক্ষ থেকে। আমরা দেখি আমরা কীরকম রোডম্যাপ পাই এবং এই রোডম্যাপ নিয়ে আমরা আসলে কতদূর রাস্তা দিয়ে আমরা আসলে কতদূর যাইতে পারি সেইটাও আমরা দেখি। তার আগে এইটাও একটু বলে রাখি যে হ্যাঁ, রোডম্যাপ, সংস্কার, নির্বাচন সবই হবে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে, সাধারণ মানুষকে একটু স্বস্তি দেন, সাধারণ মানুষের মধ্যে থেকে একটু একটু যারা তারা একটু ভালো করে নিঃশ্বাস নিতে পারে তার ব্যবস্থা করেন। সাধারণ মানুষের গলা আর চাইপা ধরেন না। মানে সাধারণ মানুষের গলা চাইপা ধরাটা তো সহজ, কারণ সাধারণ গলা তো মানে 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 যে কোনো সময় যে কোনো দুর্বলরই আসলে তারে ট্যাক্স করা সহজ, তারে অত্যাচার করা সহজ। আপনারা সহজ পথে নাইলে নাই হাঁটলেন, একটু আশা তো আমরা করতেই পারি, তাই না? Thank you.